আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের 4.3-এর উৎপাদকে বিশ্লেষণের 44 নম্বরের এই শেষ অধ্যায়ের, এই অধ্যায়ের শেষ অঙ্ক 4.3-এর শেষ 44 নম্বর অঙ্কটি আমরা করবো। এখানে দেখো, এখানে বলছে উৎপাদকে বিশ্লেষণ করো a cube minus 3 a square b plus 3 a b square minus 2 b cube। এখানে দেখো আমরা কিভাবে করি, a cube minus 3 a square b plus 3 a b square, এইখানে দুইটা বি কিউব, আমরা একটু সুবিধার জন্য আলাদা আলাদা করে লিখতেছি, খেয়াল করো। এখানে দুইটা বি কিউব, এখানে দেখো মাইনাস একটা আর মাইনাস একটা, দুইটা যোগ করলে মাইনাস দুইটা বি কিউব হয়। আমরা এটাকে ভাঙাইছি আর সব ঠিক ছিল। এখন আমাদের এখান থেকে এই পর্যন্ত একটা সূত্র হবে। এই দেখো a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এটাকে আমরা সূত্র আকারে ভাঙাবো। দেখো a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এটাকে ভাঙালে এটা হয়। আমি একবারে লিখতে পারতাম, আমি এক লাইন বেশি করেছি সূত্র আকারে। এটা হিসাব করলে এ আগেরটা হয় আর এটা, তাহলে এইটুকু পুরোটা সূত্রটা না লিখলেও হয়তো, কেউ যদি মন চায় যেটা লিখবা না কোনো সমস্যা নাই, আমি শুধু এটা বোঝানোর জন্য লিখছি 3 এ স্কোয়ার এটা, 3 এ বি স্কোয়ার এটা আর বি কিউব সূত্র। তাহলে এ কিউব বি কিউবের অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের সূত্র, এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র, আর এখানে মাইনাস বি কিউবের বি কিউব। খেয়াল করো এই লাইন না লিখলেও কিন্তু হবে, কোনো সমস্যা নাই। তো আমি লিখে দিলাম একটু সূত্র করার জন্য বুঝেছিলাম। এ মাইনাস বি হোল অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত, এই পর্যন্ত হলো এ মাইনাস হোল কিউবের সূত্র আর এটা বি কিউবের বি কিউব। এখন এটাকে আমরা মনে মনে এ ধরলে এটাকে যদি বি ধরি তাহলে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণের যে সূত্র আছে সেটি আমরা লিখবো। এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণ সূত্রটি হলো a minus b into a square plus a b plus b square. এই সূত্রটি আমরা জানি, এটা উৎপাদকের বিশ্লেষণের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখন আমরা এই পুরোটাকে এ ধরবো, বি কে বি ধরবো মনে মনে। তাহলে a minus b, a sorry a cube minus b cube, তাহলে এ মাইনাস বি, দেখো এ মাইনাস বি, এ লিখলাম আগে, মাইনাস বি মানে এটা, অর্থাৎ a minus b into a square, a square মানে এ মাইনাস বি এর উপর square, a square plus a b, a মানে এ মাইনাস বি, বি মানে বি প্লাস বি স্কোয়ার মানে বি এর উপরে স্কোয়ার।
অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আকারে লিখলাম A minus B into A square plus A B plus B square, এই সূত্রটা লিখছি। এখন এ মাইনাস একটা আর একটা যোগ করলে দুইটা বি, আর এখানে থাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে। দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি, সবাই জানো এটা তোমরা, তারপর আবার বলে দিচ্ছি A square minus two A B plus B square, এই সূত্রটি আমরা জানি। তাহলে এই সূত্রটা লিখবো এ মাইনাস হোল স্কোয়ার সূত্র A square minus two A B plus B square plus, এইখানে খেয়াল করো এ মাইনাস বি কে বি দ্বারা গুণ করলে A B plus A minus A minus B R B গুণ করলে B square plus B square. এইখানে খেয়াল করো এ মাইনাস টু বি, এখানে দেখো হিসাব করবো আমরা এ স্কোয়ার টু বি, এখানে খেয়াল করো টু এ বি আর এ বি, অর্থাৎ এখানে এ বি আছে প্লাস একটা, এখানে সি আছে মাইনাস দুইটা, তো মাইনাস দুইটার থেকে যদি একটা বাদ দিই তাহলে আমার থাকে এ বি, শুধু এ বি থাকে, শুধু এ বি থাকে। তারপর এখানে দেখো minus A B plus minus B square plus B square কাটা গেলে থাকে এ প্লাস বি স্কোয়ার। খেয়াল করো দুইটা এবি থেকে একটা বাদ দিলে একটা AB minus A square A square, এই minus B square plus B square কাটা, আর এখানে টু এবি থেকে এবি বাদ দিলে একটা, তাইলে এটাই হবে আমাদের নির্ণেয় আনসার। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।